আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে। আজ পদার্থবিজ্ঞানের দশম অধ্যায় স্থিতি সম্পর্কিত অঙ্কটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা SSC এবং সমমান পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অঙ্কটি হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালের এ ও বি দুইটি বিন্দু দেওয়া আছে। এ ও বি বিন্দু দূরত্ব হলো তিনশো সেন্টিমিটার। এ বিন্দুর আধান হলো প্লাস ফোরটি কুলম এবং বি বিন্দুর আধান হলো মাইনাস থার্টি কুলম। প্রশ্ন হলো এ ও বি সংযোগ রেখা বরাবর কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে, বিশ্লেষণ করা। তাহলে এই অঙ্কটি করতে গেলে আমাদের ধরে নিতে হবে যেহেতু সংযোগ রেখা বরাবর কথা উল্লেখ করা আছে, সংযোগ রেখা বরাবর কথা উল্লেখ করা থাকলে তাহলে আমরা এ ও বি বিন্দু বাইরে একটি বিন্দু ধরবো। তাহলে আমরা ধরতে পারি ধরি মাইনাস থার্টি কুলম হতে এক্স মিটার দূরে তড়িৎ প্রাবল্য সমান হবে। এক্স মিটার দূরে মানে কি ধরলাম, পি বিন্দু ধরলাম। তাহলে এখন আমরা অঙ্কটা করি। এ ও পি, এ ও পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ই ওয়ান সমান সূত্র কে গুণন Q one by R square. তাহলে এখানে কে এর মানটা ফিক্সড, আমরা জানি কে সমান নাইন গুণন ten power nine newton metre square per coulomb square. আর কিউ ওয়ানের মান কত? কিউ ওয়ানের মান হলো ফোরটি কুলম এবং আর এর মান কত? এ থেকে পি বিন্দু এক্স প্লাস থ্রি। তাহলে এখন আমরা মান বসাই, দেখো তো কে সমান কত? নাইন গুণন টেন পাওয়ার নাইন গুণ কিউ ওয়ানের মান কত? ফোরটি কুলম এবং আর এর মান কত? এক্স প্লাস থ্রি উপরে স্কোয়ার। অনুরূপভাবে এখন আমরা লিখব বি ও পি বিন্দু, বি ও পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ই টু সমান কে গুণন Q one by R square. তাহলে এখন কে এর মান কত? নাইন গুণন ten power nine newton newton metre per coulomb square, Q one কত? থার্টি কুলম এবং আর মানে দূরত্ব হলো এক্স। তাহলে আমরা লিখি কে এর মান কত? নাইন গুণন টেন পাওয়ার নাইন গুণ কিউ ওয়ানের মান থার্টি, আর এর মান এক্স স্কোয়ার। যেহেতু তড়িৎ প্রাবল্য সমান বলছে, তাহলে আমরা ই ওয়ান সমান ই টু লিখব। শর্তের মধ্যে ই ওয়ান সমান ই টু, ই ওয়ানের মান কত? নাইন গুণন ten power nine forty by X plus three square, এই যে মানটা সমান সমান নাইন গুণন টেন পাওয়ার নাইন গুণন thirty by X square. That means E ওয়ানের মান এবং ই টুর মান আমরা সমান সমান লিখলাম। এখন দেখো এই নাইন গুণন টেন পাওয়ার নাইন, নাইন গুণন টেন পাওয়ার নাইন উভয় পক্ষে আমরা বাদ দিলাম, তাহলে থাকলো কি forty by X plus three উপর square thirty by X plus thirty by X square. এখন আমরা কি করবো? পক্ষান্তর করব। এখানে একটা জিনিস লক্ষ্য করবা, সবসময় বড় মানটা উপরে দেওয়ার চেষ্টা করবা, ফোরটি এবং থার্টি। এখন একটা জিনিস, ফোরটি কার সাথে সম্পর্ক?
ফোরটি এক্স স্কোয়ার সাথে সম্পর্ক, that means পক্ষান্তর করলে এক্স আসবো নিচে স্কোয়ার এবং এক্স প্লাস থ্রি উপরে স্কোয়ার। আবার বলছি, তাহলে আমাদের কি সবসময় খেয়াল করা ফোরটি আর থার্টি, এই যে ফোরটি, তাহলে ফোরটির সাথে সম্পর্ক কি এক্স, যেহেতু ফোরটির সাথে সম্পর্ক এক্স তাহলে এক্স অবশ্যই নিচে আসবে এক্স স্কোয়ার, এবং থার্টির সাথে সম্পর্ক এক্স প্লাস থ্রি, অবশ্যই এক্স প্লাস থ্রি যেহেতু উপরে হবে, কেন এক্স প্লাস থ্রির সাথে থার্টি সম্পর্ক। এখন এই দুটোটা স্কোয়ার, এই স্কোয়ারটা এ পাশে যায় কী হবে রুট, তাহলে forty by thirty, forty by থার্টিকে আমরা ক্যালকুলেশন করলে পড়বো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। এখন আমরা করবো আর আর গুণ, that means এর নিচে মনে মনে কত আছে ওয়ান, আমরা জানি মনে মনে ওয়ান আছে, that means one. তাহলে আমরা যদি one into one point five দিয়ে এক্সের গুণ করি তাহলে হবো কি one into one point five x সমান সমান x plus three, that means এই নিচে মনে মনে এটা কেটে দিলাম। এখন এই এক্সের সামনে কি চিহ্ন আছে প্লাস, এই প্লাসটা এ পাশে আসলে কি হবো মাইনাস, আর এ পাশে থাকলো কি থ্রি। তাহলে one point one five x minus x, যদি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ থেকে ওয়ান বাদ দেয় তাহলে আমরা পারবাম zero point one point five. এখন এক্সের সাথে এই জিনিসটা কি আকারে আছে গুণ আকারে আছে, আমরা জানি এক্সের সাথে কোনো সংখ্যা যদি গুণ আকারে থাকে সেই সংখ্যাটি ওই পাশে যে কি হবে ভাগ হবে, তাহলে থ্রি ভাগ জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে আমরা ভাগ করে বললাম বিশ মিটার। অতএব আমরা বলতে পারি মাইনাস থার্টি কুলম হতে বিশ মিটার দূরে তড়িৎ প্রাবল্য সমান হবে থ্রি ভাগ জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।